আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো হস্তরেখা বিচারের প্রথম পার্ট থেকে আয়ুরেখা ভিডিও দিয়েছি এবং হৃদয় রেখা। আজ বিষয় মস্তিষ্ক রেখা বা মাতৃরেখা, তাকে বলা হয় শিরোরেখা। একটা করে রেখা সম্পর্কে আমি একটা করে ভিডিওর মাধ্যমে জানাবো, নিজেরা হাত দেখা শিখতে পারবেন। হস্তরেখা বিচারটা বাড়িতে নিজেদের অভিজ্ঞতা হবে। আমার ভিডিওর মাধ্যমে আমি হস্তরেখা বিচার প্রচুর ক্লায়েন্টের হাত বিচার করে ভিডিওর মাধ্যমে জানিয়েছি, জন্মকুণ্ডলী জানিয়েছি, বাস্তু জানিয়েছি। জ্যোতিষের মধ্যে যে পার্টগুলো আছে একাধিক, এই সম্পর্কে জানার জন্যে আমি যে ভিডিওগুলো বানাই প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করুন। আপনার সমস্যাটা কমেন্টে লিখলে আমি সেই ধরনের ভিডিও বানাবো। এই যে মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখার নাম হলো শিরোরেখা, এটার নাম আবার মাতৃরেখা। তাহলে এই রেখার উপরে আমাদের নির্ভর করে কতটা তার বুদ্ধি, ব্রেন। এই রেখা সুগঠিত আয়ুরেখা থেকে এসে মঙ্গলগামী হয়, হলে এই রেখাটা সুগঠিত মঙ্গলগামী, একে বলা হয় সুন্দর আয়ু মানে মস্তিষ্ক রেখা। এই রেখা অনেক সময় দেখা যায়, এটা হৃদয় রেখা, এটা আয়ু রেখা। এই রেখাটা অনেক সময় আয়ুরেখা থেকে ব্যবধান হয়ে আসে। এই ব্যবধান থাকলে তাদেরকে বলা হয় অসামাজিক। তারা কারো কথা নেয় না, নিজে যেটা মনে করবে সেইটাই করবে, এবং তারা একগুঁয়ে সমাজ বিরোধী বলা হয়। এরা যুক্ত আয়ুরেখার সঙ্গে যখন মস্তিরেখা যুক্ত না থাকে, এরা যুক্তিবাদী হয় না, এরা একগুঁয়ে, এদের নিজস্ব ব্যক্তিগত চিন্তাধারা যা হবে সেইটা সঠিক, অপরের কোনো কথা নেয় না। এবং প্রেম ভালোবাসা করে এদেরকে দেখা যায় বেশিরভাগ বিয়ে থা হয়, আবার এরা সংসার থেকে বেশি বঞ্চিত হয়। এই ধরনের মস্তিষ্ক রেখা। এবার দেখাবো এই মস্তিষ্ক রেখা মনে করো যুক্ত হয়ে এসছে, এই আয়ুরেখার সঙ্গে যুক্ত হয়ে এসছে পুরো। এই রেখাটা খুব সুন্দর, একটি চন্দ্রের দিকে গিয়েছে আর একটি মঙ্গলের দিকে গিয়েছে। একটি রেখা দুটি শাখা থাকলে এরা মুখে বলে এক, অন্তরে চলে আর এক। এদের মধ্যে হ্যাঁ আমি টাকা দেবো, হঠাৎ করে সে মনে হয় আমি দেবো না, বা একটা কাজ করে দেবো, আমি কাজটা করবো বলি, মানে মুখে বলে এক, অন্তরে চলে আর এক, দুই মুখ শিরোরেখা। এবারে ভালো করে দেখবেন, শিরোরেখা হচ্ছে কি আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। এমন একটা নিজেদের শিক্ষা দীক্ষা কতটাই হবে। অনেক সময় দেখা যায় একটি শিরোরেখা আর একটি শিরোরেখা এইভাবে চলে এসছে, ডবল শিরোরেখা। এরা ম্যাজিস্ট্রেট বা ইঞ্জিনিয়ার, ভালো বক্তা, ভালো বিনিয়ার, অনেক কিছু আবিষ্কার করতে পারে এই ডবল শিরোরেখা। এবং ওকালতি পড়ার দিক থেকে এদের খুব সাপোর্ট দেয়। বা নেই ডবল, একটি শিরোরেখা সুগঠিত সুন্দর, এরা খুব সুন্দর শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে পারে। যত সুন্দর শিরোরেখা তত তার বুদ্ধি, কোনো কাটা ভাঙা নেই।
শিরোরেখার মাথায় যদি জবের আকারের চিহ্ন থাকে, খুব রাগী হয়, জেদি হয়, এবং মস্তিষ্ক রেখায় শিরোরেখার মাথায় জব চিহ্ন থাকলে সেই জাতক বা জাতিকা তাদের জেনে নিন মাঙ্গলিক দোষ আছে, তারা একটু বেশি মানে ঘুমানোর ব্যবস্থাও করে। মাঙ্গলিক দোষের কারণ মস্তিষ্ক শিরোরেখা বা মস্তিষ্ক রেখার মাথায় জব চিহ্ন। এই যে এই রেখাটি মস্তিষ্ক রেখা এসে চন্দ্রের দিকে ঢুলে পড়েছে। এরা আবেগপ্রবণ, খুব আবেগী, এরা খুব কল্পনাশীল, কল্পনা করতে ভালোবাসে। এই রেখাটা চন্দ্রের দিকে ঢুলে, চন্দ্র মনের কারক গ্রহ, তেমনই মস্তিষ্ক রেখা চন্দ্রের ক্ষেত্রে যদি ঝুঁকে আসে, তাদের নিজস্ব আবিষ্কার করতে পারে, কল্পনা করে, অনেক কিছু চিন্তা করে, এদের মধ্যে এই ভাবটা দেখা যায়। যদি এই মস্তিষ্ক রেখা অনেক সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় এটা ছোট, এদের বুদ্ধি খুব কম, আবার এই ছোট হয়ে এসছে, আবার পাশ থেকে আরেকটা রেখা এসে এইভাবে এসছে, এরা খুব বোকা হয়। মস্তিষ্ক রেখা ছোট হওয়া, ভাঙা। এবার দেখুন মস্তিষ্ক রেখার সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা কোন স্থানে গেলে ভালো হয়। সুগঠিত যুক্ত হয়ে বৃহস্পতির ক্ষেত্র থেকে এসে যদি মঙ্গলগামী হয়, এই মস্তিষ্ক রেখা সুগঠিত সুন্দর বৃহস্পতির ক্ষেত্র থেকে এসে মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত, এই মঙ্গলের ক্ষেত্র। এরা খুব বুদ্ধিমান, এদের সব রকম চিন্তাধারা সঠিক হয়, এরা আবেগপ্রমুখ হয় না, তাই এই মস্তিষ্ক রেখা সুগঠিত হয়। যদি এই মস্তিষ্ক রেখা অনেক সময় এই রেখাটি আছে, কোনো রেখার মাথায় জব আছে এবং তিল আছে বা ক্রস করে দিয়েছে এরমভাবে নক্ষত্র আকারের, বৃত্ত আকারের, হ্যাঁ ফুটো ফুটো চিহ্ন, একাধিক রেখায় আড়ে কেটে দিয়েছে। এই যে আমি চিহ্নগুলো দেখাচ্ছি ভালো করে দেখবেন, মস্তিষ্ক রেখার উপরে আড়ভাবে কেটে দিয়েছে, বৃত্ত ফুটো চিহ্ন, নক্ষত্র, আড়ে রেখা কাটা, তিল বা জব, এর কেউ একটি থাকলে শিক্ষার ক্ষেত্রে মাথা পড়বে, মাথা গরম হবে, মাথায় চোট আঘাত হবে, বারবার সেই জাতকের মাথা আঘাত হওয়ার ভয় আছে। এই ধরনের রেখা অশুভ লক্ষণ। তিল জব কাটা ছেঁড়া কোনো মতে ভালো নয় মস্তিষ্ক রেখার উপরে। এই যে এটাকে বলে মাতৃরেখা ও মস্তিষ্ক রেখা যুক্ত হয়ে রেখা যখন অনেক সময় এইভাবে চলে আসে খুব সুন্দরভাবে, এই রেখাটা বলা হয় সুবলিষ্ঠ, সুন্দর, সুগঠিত। এই রেখার উপরে কোনো ডিসপুট নেই, এই রেখাটা সুন্দর এবং এই রেখা থেকে আমরা শিক্ষা যথেষ্ট উচ্চ র্যাঙ্কে যেতে পারে, চিন্তা ভাবনা সঠিক আসবে, এদের মনের ইচ্ছা পূরণ হবে এই মস্তিষ্ক রেখা সুন্দর থাকলে। এই রেখা কোনো রকম এই রেখা থেকে যদি কোনো রকম দেখা যায় এইভাবে ত্রিভুজ চিহ্ন হয়েছে বা চতুর্কোণ চিহ্ন হয়ে গেছে, এদের গাড়ি বাড়ি নিজস্ব অবশ্যই হবে, নিচের দিকে হতে পারে, ওপরে হতে পারে, ত্রিভুজ বা চতুর্ভুজ চিহ্ন। এই রেখার ঠিক নিচের দিকটা ওই গরুর যে লেজের টাইপের মতো হয়ে গেছে, এইভাবে ঝুঁটির মতো, জানবেন ঈশ্বরের একটা আশীর্বাদ তাদের মধ্যে আছে। মস্তিষ্কের নিচে গরুর ব্যালেন্স মানে লেজ, লেজ পুচ্ছ বলা হয়, খুব সুন্দর ত্রিভুজ চতুর্ভুজ পুচ্ছ লেজ, বা এই রেখার ওপর কোনো রকম দেখা যাচ্ছে যে রেখা থেকে মাছের আকারের চিহ্ন হয়ে গেছে, মছলির চিহ্ন মতো, সেটা খুব শুভ লক্ষণ। এই চিহ্নগুলো থাকলে আপনাদের জীবনে মনের ইচ্ছা পূরণ, আমাদের কি ইচ্ছা, গাড়ি বাড়ি, সুচিন্তাধারা, এই ধরনের এই চিহ্নগুলো শুভ চিহ্ন বলা হয়। কিন্তু মস্তিষ্ক রেখা চটা ফাটা ভাঙা কোনো শুভ নয়। চন্দ্রের দিকে হেলে এসছে এইভাবে যে রেখাটি, এটা খুবই বিপজ্জনক, যদি সোজা হয়ে থাকে ভালো। এবার মস্তিষ্ক রেখার কারণে দুর্ঘটনা হওয়ার কারণ দেখে নিন, জলে ডুবে মৃত্যু হতে পারে। এইটা খুব সুন্দরভাবে দেখবেন। এটা চন্দ্রের ক্ষেত্র, এই মস্তিষ্ক রেখা এসেছে চন্দ্রের দিকে ঝুঁকে, তার মাথায় নক্ষত্র চিহ্ন তৈরি হয়েছে বা এখানে জবের চিহ্ন আছে চন্দ্রের ক্ষেত্র দিকে। জলে বিপদ, যে কোনো মুহূর্তে জলে ডুবে বা জলের কারণে মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। শিরোরেখার মাথায় ক্রস, তিল বা জব, এখানে কোনো তিলের আকার হয়ে গেছে বা নক্ষত্র আকারে চন্দ্রক্ষেত্র দিকে, বা সেই রেখা মস্তিষ্ক রেখা চন্দ্রক্ষেত্রে ঝুঁকে পড়েছে, জলে মৃত্যু হওয়ার কারণ। এই জিনিসগুলো ভালো করে দেখবেন। মস্তিষ্ক রেখার ব্যাপারটা আমি একটা করে রেখে একটা করে ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। মস্তিষ্ক রেখার সময় এইভাবে এসে হৃদয় রেখার দিকে উঠে যায়, এইভাবে উঠে চলে যায়। তাই কি খারাপ? তা নয়। এরা একটু <clears throat> হুটহাট চিন্তা ভাবনায় চঞ্চল টাইপের হয়ে থাকে ওপরের দিকে উঠে গেলে। এবার প্রশ্ন আসবে সুগঠি মানে মস্তিষ্ক রেখা কোনটা ভালো? সবথেকে মস্তিষ্ক রেখা ভালো আমি দেখালাম এক্ষুনি, ফের যুক্ত হয়ে বৃহস্পতির ক্ষেত্র থেকে ঠিক মঙ্গলগামী মস্তিষ্ক রেখা। এই রেখাটা সুন্দর থাকলে কোনো কাটাছেঁড়া নেই, তাদের জীবনে সুবুদ্ধি সুচিন্তাধারা। মানুষ যদি ভুল ডিরেকশন নেয় তাতে বিপদ হবে, এরা সঠিক চিন্তা ভাবনা নেয়। মস্তিষ্ক এই ধরনের থাকলে, এই ধরনের মস্তিষ্ক খুব ভালো। এর ওপরে ত্রিভুজ চিহ্ন, চতুর্কোণ চিহ্ন, গরুর লেজের মতো যে ঝুঁটি থাকে, ঝুঁটি আকারের এই চিহ্ন, এটাকে বলা হয় পুচ্ছ, ল্যাজ পুচ্ছ। এই চিহ্নগুলো সবই ফলদায়ক শুভ চিহ্ন বলা হয়। পরবর্তী অংশে আবার ভাগ্যরেখা নিয়ে আসবো। আয়ুরেখা, হৃদয় রেখা ও মস্তিষ্ক রেখার ভিডিও আমি নতুনভাবে দিলাম এবং আগামী দিন ভাগ্যরেখা নিয়ে জানাবো। প্রত্যেকে লাইক শেয়ার করুন, ভালো থাকবেন, নমস্কার। এবং প্রত্যেকের বলবো, যদি কারোর হস্তরেখা বিচারটা এমন একটা সুন্দর জিনিস, ডেট অফ বার্থ নেই, নিজের ভাগ্যকে জানবে কি করে? নিজের ভাগ্য জানার জন্য নিজের হাতকে ভালো করে মিলান। পিঙ্ক কালারের হাত ভালো, রেখাগুলো কালচে না হয়। এই রেখা কালচে হলে বিপদ। এই রেখার কালো তিল ভালো নয় এবং কাটাকুটি ভালো নয়। যে কোনো রেখা কৃষ্ণবর্ণ রেখা ভালো, গোলাপি প্রিন্টের রেখা ভালো, কালচে ভগ্ন রেখা আদৌ ভালো নয়। অনেক সময় মস্তিষ্ক ভেঙে ভেঙে যায়। আর একটা জিনিস আমি ভালো করে দেখাই, দেখে নিন। এই ধরনের ঢেউ খেলানো মস্তিষ্ক রেখা, মানে ঢেউ ঢেউ খেলে, ঢেউ ঢেউ খেলে, এরা হচ্ছে পাগলামেটে ভাব, পাগল টাইপের বলা হয়। বা মস্তিষ্ক অনেক সময় এসছে এইভাবে, ঢেউ খেলানো ভালো নয় এবং এই মস্তিষ্ক রেখা আছে একটু ছেড়ে ছেড়ে কাটা কাটা আছে, তাদের কিন্তু বিপদ ঘটবেই। মস্তিষ্ক রেখা সুগঠিত সুবলিষ্ঠ অবশ্যই ভালো, কোনো মতে এই রেখার উপরে ডিসপুট না থাকাই ভালো। মঙ্গলগামী সৌন্দর্য মস্তিষ্ক রেখা। লাইক শেয়ার করবেন, ভালো থাকবেন, নমস্কার।